বি/জ/য়ী হাফেজ তাকি আজ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। বয়সটা কত হবে? 18-20 বছর হবে রে মুসলমান। এত অল্প বয়সে দুনিয়ার থেকে চলে যাবে কোনোদিন কল্পনাও করে নাই। এই তো 2-4 বছর আগে আমাদের কলরবের শিল্পী মাহফুজুর রহমান, ওই মাহফুজ চলে গেল। আরে নবীর উম্মতের দল, এইরকম কত যুবকের লাশের খবর, কত যুবক বাইক অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, কত যুবক আত্মহত্যা করে চলে গেল, কত যুবক গাড়ির নিচে পড়ে মারা গেল। আরে নবীর উম্মতের দল, এখনো কি তোমার ব্রেনে একটু বাড়ি দেয় না? এখনো কি তুমি সজাগ হইবা না? তোমার থেকে বয়সে কম এইরকম কত মানুষ চলে গেল। তোমাকে আল্লাহ এত বয়স দিয়া আল্লাহ তোমাকে সুযোগ দিল, বান্দা আয় আয় আমার কাছে আবার ফিরে আয়, বান্দা গুনাহ থেকে তওবা কর, এরপরে বান্দা তুই আমার কাছে পবিত্র হইয়া ফিরে আয়। قال رسول الله صلى الله عليه وآله وسلم: ولا تتركن صلاة مكتوبة متعمدا، فإن من ترك صلاة مكتوبة متعمدا فقد برئت منه ذمة الله. পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মদিনার নবী আমার মায়ার সুরে ডাক দিয়ে বলে, ও উম্মত, সাবধান, কখনো ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়বা না। কারণ যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজকে ছাড়িয়া দেয়, আল্লাহ পাকের জিম্মা থেকে ওই বান্দা দূরে সরিয়া যায়। রে নবীর উম্মতের দল, কোনো বান্দা যদি আল্লাহর জিম্মা থেকে দূরে সরে যায়, ওই বান্দার অবস্থা কিন্তু বড় ভয়ঙ্কর হবে। এই জন্য নবী বললেন, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছাড়া যাবে না। হা, তবে যদি কেউ অসুস্থ থাকে সেটা ভিন্ন কথা, নামাজ পড়ে আদায় করে নিবে, কিন্তু নামাজ মাফ নাই। আরে নবীর উম্মতের দল, মা জননী গর্ভধারণ করেছে, সন্তান দুনিয়ায় আসার সময় হয়ে গেছে, সন্তানের মাথা মাত্র দুনিয়ায় বের হয়েছে, এখনো পর্যন্ত সন্তান পুরো খালাস হয় না। বলে এই অবস্থায় যদি নামাজের সময় চলিয়া যায়, এমন আশঙ্কা হয়, তাহলে তাড়াতাড়ি নামাজ পড়ে নিবে। সাগরের মধ্যে হাবুডুবু খায় বান্দা, এই সময় নামাজ যদি অক্ত চলিয়া যাওয়ার আশঙ্কা থাকে, ওখানে ইশারায় নামাজ আদায় করে ফেলবে। কারণ এই নামাজ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
পয়গম্বরে আরবি বলেন, এই নামাজ এমন একটা ইবাদত। الصلاة عماد الدين فمن أقامها فقد أقام الدين ومن تركها فقد هدم الإسلام। মায়ার নবী বলতেছেন, এ আমার উম্মত, যেই ব্যক্তি নামাজ ছাড়িয়া দিল সেই ব্যক্তি ইসলাম ধ্বংস করার জন্য ওই ব্যক্তি সহযোগিতা করলো। আহা, কারণ আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দিন ইসলামের খুঁটি। আরে নবীর উম্মতের দল, খুঁটি ছাড়া যে এরকম ঘর থাকা অসম্ভব, ওই রকম নামাজ ছাড়াও একটা বান্দার ঈমান টিকে থাকা অসম্ভব। মদিনার নবী আরো বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। মদিনার নবী রহমাতে আলম নবী আমার ডাক দিয়া বলে, উম্মত, এই নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। সর্বপ্রথম দ্বিতীয় নম্বর স্তর যেটা হাদিসে আমরা যেটা পাই, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। এক নম্বরে হাদিসের মধ্যে আসছে ঈমান, এরপরে দুই নম্বরে নামাজ। এই নামাজের ব্যাপারে নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। এরে নবীর উম্মতের দল, রহমতের নবী মদিনাওয়ালা নবী আমার এই উম্মতের জন্য বলে গেলেন, ও উম্মত, ওই নামাজ কখনো বাদ দিবা না, ওই নামাজ কখনো ছাড়বা না, কারণ হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব কিন্তু হবে। সাবধান, এই নামাজ কখনো বাদ দিবা না। এই এলাকার মুসলমান, আজকের বয়ান থেকে আমাদের মূল শিক্ষা হলো নামাজ। নামাজ কখনো বাদ দেওয়া যাবে? এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী আপনার প্রতি ওহির মাধ্যমে যা প্রেরণ করা হলো, এই কিতাবে যা আছে অর্থাৎ কোরআন, এই কোরআন আপনি তেলাওয়াত করেন। ওয়া আকিমিস এবং সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করেন। যারা নামাজ পড়ে না তাদেরকে পড়ার জন্য বলেন, নামাজি বানান, নামাজি মুসল্লিওয়ালা বেশি বাড়ান। এই দাওয়াত আল্লাহ শিখিয়ে দিলেন। কেন আল্লাহ জানায় দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ ফাহশা এবং মুনকার বড় বড় দুইটা গুনার নাম। ফাহশা একটা বড় গুনাহ, মুনকার আরেকটা বড় গুনাহ। এই দুই প্রকার গুনাহ থেকে এই নামাজে একমাত্র বান্দাকে বাঁচাইতে পারে। আরে নবীর উম্মতের দল, মায়ার নবী বসে আছেন তো এক সাহাবা বিচার নিয়ে আসছে। ও নবী আমার, এক ব্যক্তির ব্যাপারে অভিযোগ আসলো, ও নবী আমার, এক ব্যক্তি নামাজও আদায় করে আবার চুরিও করে, তাহলে নামাজ তাকে গুনাহ থেকে কিভাবে বাঁচাইল? নবী আমার জানায়া দেয়, নামাজ পড়তে দেও, চুরিও করতে দেও। এই নামাজ যখন নামাজের মতো হবে তখন আর বান্দা কোনো দিন চুরি করবে না। এখন চুরি করে কেন? বান্দার নামাজটা এখনো নামাজের মতো হয় নাই, নামাজের রুকু সেজদা ঠিক মতো হয় নাই। আরেক হাদিস পড়লে আমরা ভালোভাবে জানতে পারি, মায়ার নবী বলতেছেন, সবচেয়ে বড় চোর, নিকৃষ্ট চোর কেটা তোমরা জানো নাকি? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি চুরি করে এই তো বড় চোর। কয় না, নামাজের মধ্যে যে চুরি করে এই সবচেয়ে বড় নিকৃষ্ট চোর। নামাজের মধ্যে কিভাবে চুরি করে? বলে নামাজের রুকু ঠিক মতো আদায় করে না, সিজদা ঠিক মতো আদায় করে না, নামাজের আত্তাহিয়াতু তাশাহুদ সুন্দর মতো আদায় করে না, রুকুতে সময় দেয় না, সিজদায় সময় দেয় না। আরে নবীর উম্মতের দল, কোন রকম তাড়াতাড়ি করে নামাজ আদায় করে। মায়ার নবী জানায় দিলেন, এইরকম রুকু সেজদা যারা চুরি করে, রুকু সেজদার মধ্যে যারা সমস্যা ঘটায়, এরাই হলো সবচেয়ে বড় নিকৃষ্ট চোর। তাইলে বোঝা গেল নামাজ যদি ঠিক না হয় তাহলে আপনার আমার কখনোই অন্যান্য গুনাহ থেকে এই নামাজ আপনাকে আমাকে বাঁচাইতে পারবে না। এই জন্য বলবো রে ভাই, আজকে থেকে তওবার নিয়তে হাত দুটো উঠায় আল্লাহকে বলো, আল্লাহ আমি তো তোমার বান্দা, তুমি যদি আমাকে ফিরে দাও আমি কার কাছে যাইব গো আল্লাহ? আল্লাহ আমি গুনাহগার, তুমি গফফার, ও দয়ার আল্লাহ, গুনাহসমূহ ক্ষমা করে দিয়ে তুমি তোমার পছন্দের বান্দাদের তালিকায় আমার নামটা উঠে দাও। এইভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করে মালিকের কাছে কাঁদো, কান্না করতে করতে মালিকের সাথে সম্পর্ক বাড়াও। আল্লাহ যদি কবুল করে তো তোমার জিন্দেগি কামিয়াব হয়ে যাবে। কারণ এই দুনিয়ায় থাকার জায়গা না রে ভাই, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। এরে নবীর উম্মতের দল, তাকায় দেখো পত্রিকার মধ্যে কত যুবকের লাশের খবর আসে। এই যে আমাদের হাফেজ, বিশ্বজয়ী হাফেজ, বিশ্বজয়ী হাফেজ তাকি আজ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। বয়সটা কত হবে? 18-20 বছর হবে রে মুসলমান। এত অল্প বয়সে দুনিয়ার থেকে চলে যাবে কোনোদিন কল্পনাও করে নাই। এই তো 2-4 বছর আগে আমাদের কলরবের শিল্পী মাহফুজুর রহমান, ওই মাহফুজ চলে গেল। আরে নবীর উম্মতের দল, এইরকম কত যুবকের লাশের খবর, কত যুবক বাইক অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, কত যুবক আত্মহত্যা করে চলে গেল, কত যুবক গাড়ির নিচে পড়ে মারা গেল। আরে নবীর উম্মতের দল, এখনো কি তোমার ব্রেনে একটু বাড়ি দেয় না? এখনো কি তুমি সজাগ হইবা না? তোমার থেকে বয়সে কম এইরকম কত মানুষ চলে গেল। তোমাকে আল্লাহ এত বয়স দিয়া আল্লাহ তোমাকে সুযোগ দিল, বান্দা আয় আয় আমার কাছে আবার ফিরে আয়, বান্দা গুনাহ থেকে তওবা কর, এরপরে বান্দা তুই আমার কাছে পবিত্র হইয়া ফিরিয়ে আয়।